জামাই বউ দুইজন মিলে গিয়েছিলাম আজকে সরিষার খেতে। এত সুন্দর পরিবেশ দেখে এত বেশি ভালো লাগতেছে। গ্রামের বউ গ্রামের মেয়ে, তারপরেও এই সিজনটা কখন আসে কখন যায় আমি বুঝতেই পারি না। অনেক বছর পর আজকে আসছি শরিষা খেতে ফুল দেখতে। এত বেশি সুন্দর মনে হচ্ছে যে এক ঝাঁক হলুদ পাখি বসে আছে। আমার জামাইটা এত কিউট হইছে না। যাই হোক, প্রশংসা বাদ দেই, মূল গল্পে ফিরি। আমার বর বাসায় আসলে সে তো লাপাত্তা হয়ে যায়, তাকে খুঁজেই পাওয়া যায় না। যদিও আমাকেও সময় দেয়, মিথ্যা কথা বলবো না, বাহিরেও একটু সময় দেয় বন্ধুদের সাথে। আজকে সে আমাকে অফার করেছিল যে বাজারে আমি যাবো কিনা ওর সাথে ঘুরতে। তো এত শীত আজকে, কুয়াশায়, যে কারণে আমার আর যেতে ইচ্ছা করলো না। পরে বললাম তুমি যাও, আমি যাবো না। দেন সে খাবার নিয়ে আসছিল, আমি ওগুলা খেয়েছি। সন্ধ্যার সময় আমি বড়া বানাচ্ছিলাম, তখন সে আমাকে বলতেছিল যে চলো যাই একটু বাগান থেকে ঘুরে আসি। অলমোস্ট 5টা 10 বাজে এখন। তারপরেও আমি ওর সাথে বললাম চলো যাই একটু ঘুরে আসি, সন্ধ্যার আজান দিবে একটু পরে। তারপরেও গেলাম। আমি একটু একটু ভয় পাচ্ছিলাম সন্ধ্যার সময় গেলে শাশুড়ি মা বকা দিবে কিনা, কারণ আমার রিসেন্টলি বিয়ে হয়েছে, বিয়ের নাকি কয়েক মাস পর্যন্ত কোথাও যেতে হয় না সন্ধ্যা বা দুপুরে, এটা ভয় লাগে ভাই, ভূতে ধরে ভূতে। যাই হোক, আমার হাজব্যান্ড আমার শাশুড়িকে বলে গেল যে আমরা যাচ্ছি, কিন্তু ও আর কিছু বলেনি। আমরা কয়েকটা গাছ দেখতে গিয়েছিলাম, ওখানে গাছগুলো দেখার পরে এখন দেখি দূরে খুবই সুন্দর সর্ষে ফুল ফুটে আছে। এখন যে শরিষা ফুলের সিজন আমি তো আসলে জানিই না। কাছে গেলাম, যে দেখি একদম ছোট ছোট গাছগুলো, প্রত্যেকটা গাছে ফুল ফুটে আছে। এত বেশি সুন্দর লাগতেছিল, একদম হলুদ, এত সুন্দর পরিবেশটা, যে কারণে ছবি উঠায়া না নিয়ে আসলে পাপ হবে ভাই, পাপ। তো জামাইকে বলতেছিলাম যে কয়েকটা ছবি উঠায়া দাও প্লিজ। তো আমাকে বেশ কিছু ছবি টবি উঠায়া দিল, দুইজন অনেকগুলো সেলফি নিলাম, কিন্তু আপলোড করতে পারি না। জামাই বেড়া ফেস দেখায় না, সে লজ্জা পায়। ফুল দেখলে ভাই আমার ছিঁড়তে এত বেশি ইচ্ছা করে, কয়েকটা ফুল ছিঁড়েওছি। ক্যামেরা দেখলে কি এক্সপ্রেশন দিব আমি ভুলেই যাই। ছবি উঠাইতে উঠাইতে অলরেডি আজান দিচ্ছিল, চারি সাইডে আজানের একদম আওয়াজ পাওয়া যাচ্ছিল। এইখানটাতে এত বেশি ভালো লাগতেছিল। আর এই সরিষার ক্ষেতের ফুল আর সরিষার ফুল এত সুন্দর একটা স্মেল দেয়, যে কারণে আমার অনেক বেশি ভালো লাগে। আমার আসতে ইচ্ছা করতেছিল না, বাট রাত হয়ে গিয়েছে, খুব দ্রুত আমরা চলে আসছিলাম। অনেকদিন পর ওর সাথে একটু ওদিকে গিয়েছি, খুব একটা যাওয়া হয় না। আর শীতের সিজনে তো খুব বেশি একটা বেরই হওয়া হয় না, ও খুব একটা ছুটি পায় না। তো এসে খুব ভালো লাগতেছিল। সরিষার এই সিজনে মানুষ খুব সুন্দর করে শাড়ি পরে ছবি উঠায়, বাট আমার ওই সিচুয়েশনটা কখনো হয়নি, আমি উঠাইতে পারি না। কখন আসে কখন চলে যায় সরিষার সিজন আমি বুঝতেই পারি না। আপনারা কে কে এবছর শরিষা খেতে গিয়েছে কমেন্টে জানিয়ে। মাঝে মধ্যে কিছু কিছু বিষয় এত অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে যায় যেটা আসলে বোঝাই যায় না। আমার কোনো প্ল্যান প্রোগ্রাম কিছু থাকে না, হুট করে এই বিষয়গুলো হয়ে যায়। আর মাথায় যে টুপিটা দেখছেন, এই টুপিটা তার ওই মানে আমার বরের। এত শীত লাগতেছিল, প্রচুর বাতাস, যে কারণে ওই বলতেছিল তাহলে আমার টুপিটা তুমি নাও। আমি বললাম ভালোই লাগলো, কয়েকটা ছবি টবি উঠাইলাম। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষদেরকে। আর সবাই শরিষা খেতে ঘুরতে যায়, খুব সুন্দর দেখা যায় ফুলগুলো, এত বেশি ভালো লাগে, বিশেষ করে দূর থেকে মনে হয় হলুদ এক ঝাঁক পাখি বসে আছে। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।